নমস্কার বন্ধুরা, আমি পূর্বা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আমার প্রথম vlogটা শুরু করছি। তো বন্ধুরা, নতুন চ্যানেলের নতুন প্রথম vlog আজকে আমি আমার পরিচয়টা জানাই। আমার নাম পূর্বা আর আমি কাঁচরাপাড়াতে থাকি আর MA পাশ করেছি কল্যাণী ইউনিভার্সিটি থেকে। তো প্রথমেই বলি, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি আর বাবা মার একমাত্র কন্যা সন্তান আমি। তো বুঝতেই পারছো, ঘরে বাইরে সমস্ত কিছু কিন্তু আমাকে একাই সামলাতে হয়। তো কিভাবে ঘরে বাইরে একাই কিভাবে কি করি সেগুলোই আমি আজ থেকে ব্লগের মাধ্যমে শেয়ার করব তোমাদের সঙ্গে। কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শুধু যে সব কিছু সামলাতে হয় তা নয়, একটা কিন্তু বিরাট বড় দায়িত্ব মাথার উপর এসে পড়ে। মানে সংসারের কাজকর্ম, বাজার করা, দোকান করা, রেশন ধরা, মানে সমস্ত কিছু কিন্তু একটা ভীষণ বড় দায়িত্ব। তো সেই দায়িত্বই কীভাবে সামলাই সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। আর সবথেকে বড় কথা হচ্ছে, এর আগে আমার একটা চ্যানেল ছিল, তবে কিছু ভুল ত্রুটি আমি সেই চ্যানেলে করেছি, তো যার জন্য সেই চ্যানেলটা মানে গ্রো হচ্ছে না, যার জন্য আমি চ্যানেলটা বন্ধ করে দিয়ে সমস্ত কিছু সম্পর্কে মানে কোনো ধারণা আমার ছিল না কিভাবে কি ভিডিও বানাতে হয়, তো যার জন্য চ্যানেলটা গ্রো করাতে পারি। দেখো, ভুল ত্রুটি তো মানুষ মাত্র হয়েই থাকে, কিন্তু আবার আমার ক্ষেত্রে হচ্ছে প্রপার গাইড দেওয়ারও কেউ নেই যে কিভাবে কি করলে কি হবে, তাই নিজেকেই কিন্তু ঠেকে শিখতে হবে সমস্ত কিছু। তো এইরকমই সেই চ্যানেলটা থেকে অনেক কিছু শিখে তারপরে আমি এই নতুন চ্যানেলটা খুললাম। তো দেখা যাক কতদূর কি হতে পারি, মানে তোমাদের ভালোবাসায়। এবার বলে রাখি, নিম্ন মধ্যবিত্ত পরিবারের একমাত্র মেয়ে, তার জন্য দূরে কোথাও চাকরি টাকরি করতে মানে দেওয়া হয়নি, মানে বাড়ি থেকে পছন্দ নয় যে অনেকটা দূরে গিয়ে চাকরি বাকরি করা। তারপরে একটা দায়িত্ব থেকেই যায়। দেখো, মেয়েদের কিন্তু একটা পিছুটান থেকেই যায় যে ঘরের কাজকর্ম কে কী করবে, বা মায়ের ওপর পুরোটা একা চাপ পড়ে যাবে, কারণ বাবা সারাদিন কাজে চলে যায়। তো এইসব পিছুটান থেকে আর বাইরে গিয়ে কিন্তু কাজকর্ম করা সেইভাবে হয়েই ওঠেনি। বাইরে কাজ করতে যাওয়া হয়নি ঠিকই কথা, কিন্তু মানুষের তো একটা হাত খরচাও লাগে। তো যাই হোক, আমার মধ্যে একটা কেন জানি না একটা গুণ রয়েছে যে আমি কখনো কারোর থেকে কিছু চাইতে পারি না। তো যার জন্য এই টুকটাক কয়েকটা টিউশনই করি। কেন চাইতে পারি না সেটা আমি জানি না, কি জানি কেন আমার থেকে আসেই না যে আমি কারোর থেকে কিছু চাইবো, যে আমি এটা কিনবো সেটা কিনবো, আমার এত টাকা লাগবে, আমাকে প্লিজ দাও। আমি বাবা মায়ের কাছেও কখনো জিদ করিনি। তো এই ব্যাপারটা যেন আমার মধ্যে এখনও অবধি রয়েছে। সমস্ত কিছুই আমার সম্বন্ধে বললাম আজকে। আর আরও যদি কিছু তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু বলার একদম চেষ্টা করব, কোনো কিছু লুকোনোর কিন্তু কোনো ব্যাপার নেই। আজ থেকে তোমরাও আমার পরিবারের অংশ হতে চলেছো, তো এটা ভেবে আমার খুবই ভালো লাগছে। আর জীবনের সুখ দুঃখ সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাও কিন্তু একটা খুব দারুণ ব্যাপার।
জীবনের সুখ দুঃখও না সবার সঙ্গে শেয়ার করা যায় না। তুমি যাকে আপনজন মনে করবে, ফ্যামিলি হোক, বন্ধু হোক, যেই হোক, তার সঙ্গে যখন তুমি সুখের কথা শেয়ার করবে তখন কিন্তু সামনে না হলেও পেছনে কিন্তু সেও মনে মনে হিংসা করবে। আবার তুমি যদি দুঃখের কথা শেয়ার করো তাহলে কিন্তু সেও কিন্তু পেছনে, সামনে হয়তো উহু আহা করবে, কিন্তু পেছনে গিয়ে কিন্তু ঠিক মনে মনে মজা পাবে যে ভালোই হয়েছে, এরকম হয়েছে, ঠিকই আছে। তো যার জন্য আমি খুব একটা বেশি পছন্দ করি না বন্ধু বান্ধব বা আপনজন আত্মীয় স্বজন কারোর সঙ্গে নিজের মনের কথা শেয়ার করতে। এমন কোথাও শেয়ার করতে চাই যেখানে আমাকে কেউ চিনবে না, আমাকে কেউ জানবে না। তো যার জন্যই এই প্ল্যাটফর্মটা আমার বেছে নেওয়া। তবে কারোর সাথেই যে শেয়ার করা যায় না এমনটা কিন্তু নয়, বাবা মা তো রয়েইছে, তাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। কিন্তু একটা সময় পর সমস্ত কথা তো বাবা মায়ের সঙ্গেও আর শেয়ার করা যায় না। তো আজ থেকে এখানেই সেই সমস্ত কথাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগবে অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে কিন্তু পাশে থাকতে একদম ভুলবে না, অবশ্যই করে পাশে থাকবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমার এই বক্তৃতা দেওয়াটা অবশ্যই কিন্তু জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।